আসসালামু আলাইকুম। আজকে যে সুন্দর জিনিসগুলো দেখাবো এগুলো সম্পর্কে অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। এগুলো হচ্ছে সার্ভিং বোল। হ্যাঁ, এগুলো হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট, কপার মাস্টার কোম্পানির। হ্যাঁ, এগুলোকে বলা হয় উরলি। এটা হচ্ছে 8 ইঞ্চি সাইজ। তো এর বেশ কয়েকটা সাইজ হয়। আমাদের কাছে যে কটা সাইজ বা যে কটা ডিজাইন আছে আমি সবগুলোই দেখানোর চেষ্টা করছি। এগুলোতে কিন্তু রান্নাও করা যায়, তবে সার্ভিং বোল হিসেবেই কিন্তু এগুলো বেস্ট। একদম রাজকীয় একটা ডিজাইন আছে এবং এটা খুবই ইউনিক এবং খুবই সুন্দর এবং কোয়ালিটি একদম সর্বোচ্চ মানের। তো যারা এমন বিভিন্ন সাইজের সার্ভিং বোল নিতে চান তারা এটা নিতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে 8 ইঞ্চি সাইজ, তার থেকে একটু বড় এটা হচ্ছে 10 ইঞ্চি। এটা কিন্তু আবার ডট টাইপের। হ্যাঁ, এটার বেশ মানে ডিজাইন হয়, এটা একটা ডিজাইন, এটাও হচ্ছে 10 ইঞ্চি সাইজের আরেকটা ডিজাইন। আপনারা যে ডিজাইন চান সেটা নিতে পারবেন। এগুলো খুবই মজবুত এবং অনেক বেশি টেকসই। এগুলো হচ্ছে ইন্ডিয়ান থেকে এগুলো ইনপুট করা। এটা হচ্ছে 12 ইঞ্চি সাইজটা। হ্যাঁ, এটা অনেক বড়, যথেষ্ট বড় এটা। তো যারা বড় সাইজ বোল চান, বোলটা এখানে উড়লি চান, তারা এটা নিতে পারেন। আর সবচেয়ে বড় যদি বলি, এর থেকে বড় বোলও হয় না, এর থেকে বড় উড়লিও হয় না। এটা হচ্ছে 16 ইঞ্চি সাইজ। এটা ফ্ল্যাট এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত 16 ইঞ্চি। হ্যাঁ, এটা হচ্ছে 16 সাইজের একটা উড়লি, অনেক ভারী এটা, অনেক। তো যারা হচ্ছে এই উড়লিগুলো নিতে চান তারা Bangalir Oitijjo থেকে পারচেস করতে পারেন। এগুলো 100% অথেন্টিক প্রোডাক্ট এবং বেশ কোয়ালিটি সম্পূর্ণ, দেখতেও খুবই সুন্দর। এবং উরলির বিশেষ একটা বিষয় হচ্ছে এটা যে ধরার মতো এরকম ডিজাইন থাকে সবগুলোর মধ্যে, সুন্দর করে ধরে এগুলোতে সার্ভ করা যায় খুব সুন্দরভাবে।